বন্ধুরা নমস্কার। বিষয় দুর্ভোগের মূলে। বন্ধুরা, আমাদের এরকম একটা ধারণা যে আমাদের দুর্ভোগের মূলেই রয়েছে বহিঃশত্রু। শত্রুরাই, বাইরের শত্রুরাই আমাদের সব দুর্ভোগের কারণ। কিন্তু বাস্তব অন্য কথা বলে। যত না আমরা বাইরের শত্রুর জন্য দুর্ভোগ পোহাতে থাকি, তার থেকে অনেক অনেক বেশি গুণ দুর্ভোগ পোহাতে হয় আমাদের নিজেদের অজ্ঞানতার জন্য। কি এই অজ্ঞানতা? কামনা, বাসনা। ভগবান শ্রীকৃষ্ণ এই জন্য অর্জুনকে এই উপদেশটি দিচ্ছেন যে তোমার জ্ঞান যতক্ষণ পর্যন্ত আবৃত থাকবে, তুমি জেনে রাখবে তেনা, তেনা মানে এখানে সেই কাম দ্বারা। এই জন্য এরম বলা হচ্ছে জ্ঞানী ন নিত্য বৈরী না, জ্ঞানী মানুষের চিরশত্রু। যারা জ্ঞানী তাদেরই এই অবস্থা যে তারা কিভাবে কামনা তাড়িত হয়ে বিপদগামী হয়ে যায়। আর আমরা সাধারণ মানুষ, তাদের তো আরও দুর্ভোগ হওয়ার কথা। এই জন্য সাবধান করে দিচ্ছেন আমাদের, এরকম বলছেন, ধূমেন অব্রিয়তে বহ্নি যথা আদর্শ মলেন চ। দৃষ্টান্ত সহকারে বলছেন যে জ্ঞানটা কিভাবে আবৃত থাকে। যথা উল্বেন আবৃত গর্ভ তথা তেনা ইদম আবৃতম। কি সুন্দর উপমা সহকারে বলছেন যে জ্ঞানটা কিরকম আবৃ কিরকম সুপ্ত থাকে জানো, কিভাবে জ্ঞানটা আবৃত থাকে জানো? এরকম বলছেন, বলছেন যে যেমন দেখবে অগ্নিকে যতক্ষণ পর্যন্ত এই ধোঁয়া আবৃত করে রাখবে, এই অগ্নির প্রকাশ তুমি দেখতে পাবে না। দর্পণে যতক্ষণ পর্যন্ত ময়লা পড়ে থাকবে তুমি তোমার প্রতিবিম্ব দেখতে পাবে না। আরেকটি ভালো উদাহরণ দিয়েছেন যে মায়েদের গর্ভেও প্রসবের দ্বারা যতক্ষণ না পর্যন্ত প্রসারিত হয়ে প্রসারিত হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভ্রূণের উদয় হয় না।
এটি বলতে গিয়ে বলেছেন যে জ্ঞান নিত্য বৈরী না, নিত্য বৈরী না, জ্ঞানী মানুষের চিরশত্রু যতক্ষণ পর্যন্ত এটি আবৃত থাকে। তার কারণ হলো কি, যতক্ষণ পর্যন্ত মানুষের মন এই বাসনা তাড়িত হয় না, আত্মজিজ্ঞাসার উদয় হয় না, ততক্ষণ পর্যন্ত মানুষ অহংকারে বুদ্ধিভ্রষ্ট হয়ে লোভ লালসা তাড়িত হয়ে না যেটা করা উচিত না সেটা করে বসে, বিপদগামী হয়ে যায়। তার সামাজিক স্ট্যাটাস, পদমর্যাদা সব একদিকে ফেলে কামনা তাড়িত হয়ে মনকে এমন ভাগাড়ে ফেলে রাখে যে তার দ্বারা সে নিকৃষ্টতম কাজটি করে ফেলে। মানুষের কাছে তখন একটা হাহাকার রব উঠে যায় সাধারণ মানুষের কাছে, এইরকম জ্ঞানী মানুষ এত বড় উঁচু পোস্টে কাজ করছে, যাকে মানুষ আদর্শ স্বরূপ স্মরণ করতে চাইছে, তার দ্বারা এইরকম, ছি ছি ছি। এই জন্য সে সাধারণ মানুষ হোক আর অসাধারণ মানুষই হোক না কেন, যতক্ষণ পর্যন্ত সে ইন্দ্রিয় বাসনা এতে ভালো করে লাগাম না পড়াতে পারবে, ততক্ষণ পর্যন্ত তার মন এদিক ওদিক দৌড়তে থাকবে, কামনা তাড়িত হয়ে ভাগাড়ের দিকে সে দৌড়াতে থাকবে। এই জন্য বলছি যে তুমি তোমার জ্ঞানকে জাগিয়ে তোলো, তোমার ভেতরে যে এই ক্ষুদ্র নিচ যে চিন্তা ভাবনাগুলো আসছে সেগুলো আত্মজ্ঞানের দ্বারা সেগুলোকে দূর করো, জ্ঞানকে জাগিয়ে তোলো। পরক্ষণই এরকম বলছেন আবার, আবৃতং জ্ঞানম এতেন জ্ঞানীনা নিত্য বৈরিণা কামরূপেণ কৌন্তেয় দুষ্পুরেণ দুষ্পুরেণ অনলেন চ। দুষ্পূরণীয়, এরম বলছেন যে জ্ঞানীদের নিত্য শত্রু এই দুষ্পরণীয় অগ্নিতুল্য কাম দ্বারা জ্ঞান আচ্ছন্ন থাকে। কামনা তাড়িত হয়ে তার নিজের স্বরূপ ভুলে যায় সে। যদি প্রথমেই সে একবার বুঝতে পারেন এই মনুর এই কথাটি, না জাতু কাম কামানাম উপভোগেন সাম্যতি, উপভোগ দ্বারা কখনোই বাসনা নিবৃত্তি হয় না। আমরা রাজা যযাতির কথা জানি, আত্মজ্ঞান শিরিষ কাগজের মতো ঘষে ঘষে এই চিরশত্রু কামনাকে সে দূর করে দেয়। তখন সেই জ্ঞানী পুরুষ বা অজ্ঞানী পুরুষ তখন তার প্রকৃত স্বরূপটা যখন দেখতে পায় না, এই আত্মজিজ্ঞাসা তখন এত প্রকট হয়ে যায়, এই আত্মজ্ঞান তখন তাকে প্রকৃত রাস্তা দেখিয়ে নিয়ে যায়। তখন সে যদি শত ভোগ বাসনার মধ্যেও থাকে না, ওদিকে তার মন পড়ে থাকবে না। আত্মজ্ঞান জেগে উঠেছে না, সর্বদা সে আত্মজ্ঞান দ্বারা কামনারূপ মলকে সে পরিষ্কার করে চলেছে। তার ভাগাড়ের দিকে কখনো মনও যাবে না, আর বাসনা তাড়িত হয়ে এমন কোনো কাজ করবে না যা সকলের চোখে নিন্দনীয়। এটি দ্বারা ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মারফত আমাদের এই শিক্ষাটি দিয়েছেন যে যতই জ্ঞান অর্জন করো না কেন, যতই পুঁথি পড়ো না কেন, যত উঁচু পোস্টে থাকো না কেন, যত সামাজিক মর্যাদা তুমি করায়ত্ত করো না কেন, যতক্ষণ না পর্যন্ত তুমি কামনাকে শক্ত হাতে লাগামের দ্বারা আবদ্ধ করতে না পারবে, ততক্ষণ পর্যন্ত তুমি সব সময় কিন্তু বিপদের মধ্যে থাকবে। কখন কি অবস্থায়, দুর্বল মুহূর্তে কখন কি করে বসো, কত বছরের হয়তো একটু একটু করে কত সম্মান অর্জন করেছো, মানুষের আস্থা অর্জন করেছো, ব্যাস নিমেষে একটা ভুলের জন্য সব নষ্ট হয়ে গেল। এই কামনা বাসনা, লোভাতুর মন, এগুলো তখন সব বশে এসে যায় যখন এই জ্ঞানকে সে সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে, সব সময় নিজের আত্মস্বরূপটাকে সে দেখছে। আর এই আত্মজ্ঞান তাকে বলে দেয় এর কি লাভ আর এর কি লোকসান। কেউ জেনে শুনে কি এরকম ভাবে আগুনে হাত দিয়ে হাত পোড়াবে? It becomes a stigma. তার চিন্তা ভাবনার মধ্যে এটি এমনভাবে ঢুকে যায় আত্মজ্ঞানের দ্বারা, সে কখনো ভুল পথে পা বাড়ায় না। সে ইন্দ্রিয়কে শক্ত হাতে লাগাম দিয়ে ধরতে জানে। জ্ঞান, এই জন্য এই কথাটি বলেছেন, নিজের ভেতরে তুমি যে জ্ঞান রয়েছে, এটি আবৃত রয়েছে বলেই তোমার এত দুর্ভোগ, সব কিছু থেকেও যেন তোমার সব শূন্য শূন্য লাগছে, জ্ঞানটি আবৃত রয়েছে বলে। এই আবৃত হয়ে রয়েছে যেভাবে, সেটির মোড়কটি খুলে দাও আত্মজ্ঞানের দ্বারা, আত্মজিজ্ঞাসার দ্বারা সেই অজ্ঞান তুমি সরিয়ে দাও। দেখো তারপর মনে আর কোনো কষ্ট থাকবে না। তখন কোনো দুর্ভোগই তোমাকে সে আক্রান্ত করতে পারবে না। তুমি এমনভাবে নিজেকে জিতেন্দ্রীয় করে তুলবে, পাঁচজন মানুষ তোমার কাছে এসেও যেন সেই জ্ঞানের স্বাদটুকু যেন পায়, যেন পেতে থাকে, যেন সেও বুঝতে পারে। সে তখন এই অজ্ঞানতাটাকে সাফ করতে, পরিষ্কার করতে তখন সে সচেষ্ট হয়ে যায়, নিষ্ঠাবান হয়ে ওঠে। কেননা এটি মানুষের সব থেকে চিরশত্রু। নমস্কার বন্ধুরা।